আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আজকে এমন একটা জায়গায় আছি, বরপেটা ডিস্ট্রিক্ট কয়াকুছিতে, মানে ইনকিউবেটর মেশিনের কোম্পানিতে। তো অনেক মানুষ কন যে ইনকিউবেটর মেশিন অটোমেটিক লাগে বা ইনকিউবেটর মেশিন কনে পামো, তো এরম ধরনের নানান সমস্যা। মানে ইনকিউবেটর মেশিন কি হয়তো অনেকে এটাও জানেন না। ইনকিউবেটর মেশিন মানে ডিমের থেকে বাচ্চা ফোড়ায় অটোমেটিক। তাও আপনি একটা মেশিনের ভিতরে ডিম দিবেন, দেখবেন যে 20 দিন 21 দিনের মধ্যে আবার বাচ্চা বেরোবো। তো এই কোম্পানির যেটা অনার আছে আশাউল ভাই, এর সাথে কিছু আলোচনা করুন। তো আসলে ইনকিউবেটর মেশিন কিভাবে বানায়, কিভাবে বিক্রি করে, সব আলোচনা হবো। তো আপনি যদি ইনকিউবেটর মেশিন নেওয়ার ইচ্ছা আছেন তাহলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, আর যদি কিভাবে ডিম দেওয়ার থেকে বাচ্চা ফোটা পর্যন্ত সব আলোচনাই করুন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার না দেখে মানে খুবই ভালো লাগলো। এই কতদিন খালি আমি ইউটিউবে বা ফেসবুকে দেখতাম, আজকে সরাসরি ভাবে দেখবার পারতেছি যে ইনকিউবেটর মেশিন যে আপনি বানাইতেছেন। তো এত বড় একটা উদ্যোগ, মানে যেটা আঙ্গুরে এই জায়গায় এখন পর্যন্ত ইনকিউবেটর মেশিন হয়তো ওইরকম চলে না, তারপরেও যে এত বড় একটা উদ্যোগ নিলেন, মানে এটা আইডিয়াটা কি থেকে পেলেন যে আপনি ইনকিউবেটর মেশিন নিজে বানাবেন? এই আইডিয়াটা কি থেকে পেলেন এটা কোন আগে?
তো অ্যাকচুয়ালি ভাই, আমিও আপনার ভিডিও সিডিও দেখি। আপনি যেহেতু আইছেন বা আমার বাড়িতে অ্যাকচুয়ালি মেহমান হিসেবে আইছেন, তার জন্য অশেষ ধন্যবাদ। ভাইয়ের সময় এতটুকু খরচ করে ভাই আইছে। তো আসলে আমি আগে মেশিন ইনকিউবেটর মেশিনে যেটা মাছের কার্টন দিয়ে যে মেশিনগুলো বানাইতো না, তো ওটাতে শুরু করছিলাম যে কিবা একটা করা যায় নাকি ফার্ম টাইপের, যেহেতু একটা মুরগির দ্বারায় 100 বাচ্চা প্রোডাকশন করা সম্ভব না।
হ্যাঁ,
তো তার জন্য হয়তো আমি প্রথম অবস্থায় শুরুয়াতটা করলাম যে কিভাবে মানে একটু বড় করে করা যায় 100-200 বাচ্চার জন্য। তখন মাছের কার্টন দিয়ে শুরু করলাম, করার পরে দেখি যে হয় না, ওতে কি সমস্যা দেখা দেয়, নানান সমস্যা। মাছের কার্টন বা প্লাইউডের মেশিন যখন বানাইলাম, আমার প্রায় 20টার মতো প্লাইউডের মেশিন ছিল।
আচ্ছা,
তো ওই যে যখন বাচ্চা প্রোডাকশন করি তখন কি হয়, ওই যে মানে দিন রাত 24 ঘন্টা লাড়াচাড়া করা লাগে, মেশিন বেশি হইলে বাচ্চা বাইর করা লাগে, হাত যে লাড়াচাড়া করা লাগে, বাচ্চা বাইর করা লাগে, মাঝে সময় কন্ট্রোলিং সিস্টেমে মানে ঝামেলা দেয়, বাচ্চাগুলো বেশিরভাগ মারা যায়, মানে একুরেট একটা রেজাল্ট পাই না, মানে সমস্যা পাই, হাঁসের বাচ্চার ভালো একটা রেজাল্ট পাই না।
হাত দিয়ে নড়াচড়া না, হ্যাঁ। হুম হুম।
তারপরের থেকে হয়তো একটু চিন্তা চর্চা করলাম যে কিভাবে আমি একটা আলাদা কিছু ডেভেলপ করা যায়। তখন হয়তো যে আমার মেশিন আজকে দেখতেছেন, নিজের সফটওয়্যার, নিজের হার্ডওয়্যার, মানে মাদারবোর্ডটা পর্যন্ত আমাদের নিজস্ব। প্রায় 3 বছরের মতো সময় লাগাইয়ে মানে একটা ফুললি সেট আপ এখন আমরা তৈরি করতে পারছি। আর এখন একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিও ক্লিয়ার করে নিছি আর কি, এইভাবে আর কি আসছে আর কি।
আচ্ছা, আপনি যে এই যে ইনকিউবেটর মেশিন যে বানাইতেছেন বা বিক্রি করতেছেন, তো মানুষ যদি অর্ডার করে আপনি কি নিজে পাঠিয়ে দেন?
হ্যাঁ, এটা মানে ডোর টু ডোর ডেলিভারি।
আচ্ছা
আপনার আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি দেই। যদি কারোর মেশিন লাগে তো ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে বা আসামের যে কোনো জায়গা থেকে অর্ডার করলো, অনলাইনে টাকা পেমেন্ট করতে হবে কিছু টাকা, যখন মানে কুরিয়ার চার্জে উঠে যাবে, মানে আমার জায়গাতে রিসিভ হবে, ওর জায়গায় ওটিপি যাবে যে আমার তোমার মেশিনটা আমার রিসিভ মানে অলরেডি আমাদের কাছে চলে আসে, তখন পুরো পেমেন্ট করা লাগবে, তখন মেশিন যাবে ওনার বাড়ি পৌঁছাবে আর কি।
আচ্ছা, এটাই তো আপনার কোম্পানি যে?
হ্যাঁ, স্মার্ট ইনকিউবেটরটা আমার কোম্পানি আর কি মূলত।
হ্যাঁ, এই আর কন্ট্যাক্ট নাম্বার এটা দেওয়া আছে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়ের সাথে সরাসরিভাবে কথা কয়ে হারবেন।
হ্যাঁ,
তো আসলে এত বড় একটা উদ্যোগ যে নিছে, মানে এরকম একটা জায়গা থেকে, মানে তার জন্য আপনার ধন্যবাদ এই জন্যই যে এটার পিছনে যে মানুষ আছে, মানে বর্তমানে আপনার আন্ডারে কয়জন মানুষ কাম করে আছে?
আমি বর্তমান 5 থেকে 6 জন মানুষ প্রত্যেক দিন কাম করে আর কি, আমার বাড়িতে যে মেশিন ম্যানুফ্যাকচারিং ইউনিটে কাম করে আর কি।
হুম হুম। তো এই 5-6 জন মানুষের কর্মসংস্থাপন একটা। তারপরেও সবচেয়ে বড় কথা হলো এই ইনকিউবেটর মেশিনটা আগে সরাসরিভাবে দেখা গেত না যে কনে বানায়, হয়তো অনলাইনে কিছু দুই একটা পাওয়া গেত, কিন্তু তারপরেও রেজাল্ট কিরকম তারও একটা সন্দেহ থাকতো। কিন্তু ভাই আর একটা বস্তু আমার কাছে যে 1 বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
তো আপনার যদি এরকম একটা সফটওয়্যার সিস্টেম করা আছে বাড়িতে বয়ে থেকে, মানে সফটওয়্যারে কোনো প্রবলেম হলে ঠিক করে দেখবো, আর দেখলো যে যদি কোনো বস্তু নষ্ট হয়েছে ওটা কি পাঠিয়ে দেন আর কি।
হ্যাঁ, সাধারণত যদি হিটার, আমাদের তো অ্যালুমিনিয়াম বডিতে হিটার ইউজ করি আমরা, 100 ওয়াটের লাইট ইউজ করি না, হিউমিডিটি ফগার ব্যবহার করি না, যেটা নাকি হিউমিডিটি ফগার 6 মাসের মানে 2 মাসও যায় না নষ্ট হয়, এগুলো ব্যবহার করি না।
হ্যাঁ। হুম হুম হুম।
তো আমরা ডাইরেক্ট হিটার সিটার এগুলো কোনো কিছু সমস্যা না।
আচ্ছা, একটা মেশিনের মধ্যে একটু বুঝিয়ে দেন যে সিস্টেমটা কি কি আছে, মানে এই মেশিনের আপনার অফ অনে থেকে, আচ্ছা অফ অনে থেকে একটা ভিডিও আছে, ওইটা আমি ভিডিওটা পরে অ্যাড করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি আরো কয়েকটা মেশিন দেখেন, মানে কত ডিমে থেকে কত ডিম পর্যন্ত মেশিন বানাইতেছেন বর্তমানে আর কি।
এই যে আমাদের সর্বনিম্ন হয় 400 ডিমের মেশিন, এটা সর্বনিম্ন, এক ডাউন আমরা মেশিন তৈরি করি না, এটা 400 ডিমের মেশিন, তারপরে হয় 600, তারপরে 1200, তারপরে এই যে আমরা একটা ফ্রেম খাড়া করাইছি এটা হবো 2400, তারপরে যেটা 5000 ফ্রেম খাড়া করাইছি এগুলো ক্লিয়ার হয় নাই, তারপরে হয় 10,000, 20,000, এই অবধি 1 লাখ ক্যাপাসিটি অবধি আমরা ফ্লোর সেট আপ করি আর কি, মানে লাস্ট 1 লাখ ক্যাপাসিটি, কিন্তু লোয়েস্ট 400 ক্যাপাসিটি থেকে আমাদের শুরু আর কি।
আচ্ছা, হ্যাঁ, 600, এটা 1200। হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, অর্ডার নেওয়ার পরে আপনারা কি যদি কেউ অর্ডার করে আপনারা ফোন করে যে আমার একটা ইনকিউবেটর মেশিন লাগবে এত ডিমের, তো আপনি অর্ডার করার পরে কি টেহা টোহা দেওয়া লাগবে তারপরে বানিয়ে দেবেন, না আপনি বানিয়ে না তা বিক্রি করবেন?
না, আমাকে এই সবগুলোর অর্ডার আগে আছে।
আচ্ছা।
আমার আজকে অর্ডার দিলে কিছু অ্যাডভান্স করা লাগবে, অ্যাডভান্স করার পরে আমি 15 দিন সময় নিই, কত কত মেশিন 20 দিন সময় নেই, কারণ একটা বডি বানাইতে সময় লাগে 4-5 দিন, কিন্তু ক্যালিব্রেশন করা লাগে, কারণ অনেকগুলো বাজারে মেশিন পাওয়া যায়।
হুম হুম।
আমি এই যে সেক্টরটা বাদ দিছি কেন চাইনা কন্ট্রোলিং সিস্টেমে, ও ক্যালিব্রেশন নাই, একটা কন্ট্রোলার অনলাইন থেকে আয় না, প্লাই দিয়ে বডি বানায় মেশিন একটা দিয়ে দিল, ডিম লাড়াচাড়া করো, কিন্তু এতে ক্যালিব্রেশন হয়, পুরা কম্পিউটারে ক্যালিব্রেশন হয়, কোনো জায়গায় যাতে হিট কম না থাকে, কোনো জায়গায় যাতে মানে হিউমিডিটি কম না পায়, মানে বাতাসটা সব জায়গায় যেন একুরেট পায়, ওই জন্যই মিনিমাম 5 দিন এই মেশিনটা রানিং থাকবো, তারপরে সেটা ডেলিভারি হবো।
ও, তো যাই হোক, মোট কথা আপনি যদি বস্তু অর্ডার করেন, যেটা সবচেয়ে বেটার বস্তু, মানে সবচেয়ে ভালো বস্তু, ওইটাই পাবেন। তো তার জন্যে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বা দরকার হয় ভাই কোন কোন জায়গায় মেশিন বিক্রি করছে তাগরে নাম্বার দেবো, তাগরের সাথেও কথা কবেন, কয়ে তারপরে ফাইনালে মেশিন নেবেন আর কি। যে হয়তো নিয়ে ঠকবেন, ওই ঠকাটা ঠকবেন না এই জন্যই যে এই ভাই যার কাছে বিক্রি করছে, হয়তো একটা কোম্পানি চলাইতেছে, অনেক মেশিন বিক্রি করছে, তাগরে নাম্বার আপনার দিব, আপনারা যোগাযোগ করে নেবেন যে আসলে মেশিনটার রেজাল্টটা কীরকম, নাকি?
সেটাই অবশ্যই, কারণ আমাকে অল ওভার আসামে প্রত্যেক ডিস্ট্রিক্টে কম বেশি মেশিন আছে।
হ্যাঁ।
তো হয়তো একটু কষ্ট হয়, মেহনত হতে পারে, সে যায় নিজে দেখে এলো যে ওই জায়গায় রেজাল্ট কি। আমি তো কাস্টমার রিভিউ বেশি, মানে আমার যেহেতু ছোটো ছোটো চ্যানেল আছে, চ্যানেলে মানে কাস্টমার রিভিউ বেশি আছে। যদি কারোর প্রয়োজন হয় ডাইরেক্ট সেই জায়গায় যাই আর নিজে দেখে তার সাথে আলোচনা করার পরে আপনি মেশিন নিতে পারেন, এতে মানে ভালো হয় আর কি। বা আমাদের কারখানায় সরাসরি আসতেও পারে।
ঠিক আছে, আজকে ভিডিওটা শেয়ার করে রাখবেন যা করে এই মেশিনের দরকার আছে।